Three two one, happy birthday, happy birthday to my princess. Many many happy return of the day, happy birthday to you. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই বুঝতেই পারতেছেন আজ আমার ছোট্ট মামুনির জন্মদিন। তার আবদার পূরণের জন্য ফ্যামিলিগতভাবে ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে, সামান্য বেলুন টেলুন এই আর কি। এই হলো আমার বার্থডে গার্ল। মাশাআল্লাহ, বার্থডে গার্লকে অনেক সুন্দর লাগছে। সে তার ইচ্ছা মতো কিছু পোজ দিচ্ছে। কত খুশি সে, আনন্দ আর কে দেখে, তার আনন্দের যেন কোনো শেষই নাই। সে তার মন মতো ছবি তোলা, পোজ দেওয়া, ভিডিও করা, এগুলো করে বেশ আনন্দ পাচ্ছে। ওকে, চলুন এবার দেখাই তার কেক। তার জন্য দুইটা কেক আনা হয়েছিল। দুইটা কেকই প্রায় একই ডিজাইনের মতো হয়ে গেছিল। এবার কেক কাটার সময় চলে আসলো। সবাই মিলে কেক কাটার জন্য রেডি হলো। এর মধ্যে মোমবাতি, কেক কাটা, হ্যাপি বার্থডে টু you বলা, সব মিলায় বেশ আনন্দ। সে খুবই এনজয় করেছে, তার অনেক ভালো লেগেছে। কেক কাটা হচ্ছে, তার মধ্যে তাদের পিক তোলা হচ্ছে, সব মিলায় বেশ ভালোই লাগলো মুহূর্তগুলো। কিছু স্মৃতিচারণের জন্য সবার সাথে ছবি তুলে রাখা হলো। তার অনেক শুভাকাঙ্ক্ষী মামুনি, খালামণি, ও হ্যাঁ, তার মামুনি এখানে অনুপস্থিত ছিল, তার বাচ্চাটা যেহেতু অসুস্থ ছিল, সে তার মামুনিকে খুব মিস করছে। এখন সে তার স্বর্ণা খালামণি, রুমি খালামণি, আবির সবার সঙ্গে পিক তুলতেছে। তার বাবা আবার তাকে একটু মুছেও দিচ্ছে। সে প্রত্যেকের সাথে ছবি তুলে খুব এনজয় করেছে। তার মামারা তো সেই নানা ভাইয়ের সঙ্গেও তার ছবি তুলেছে। হ্যাঁ, তার বাবাও তার শালিদের সঙ্গে ছবিটা তুলে নিল। তাই সামান্য স্মৃতি রাখার জন্য ক্যামেরাবন্দি কিছু ছবি, তার তুলিয়াপি, তার ফুপি, তার ইমন ভাইয়া, শাওন ভাইয়া, সবার সঙ্গে সে আনন্দ করেছে।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার বিভিন্ন
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
অঙ্গভঙ্গি।